হাত দিয়ে না, চাপ দিয়ে না।
ও মা গো, সামনে থাকা লাগবেই।
একটু ঘুরন যায়।
আজ 21শে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস। আপনারা জানেন এই দিনে 1971 সালে আমাদের মুক্তিকামী সাধারণ জনগণের সাথে সেনা, নৌ ও বিমান বাহিনীর বীর সেনারা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, যার ফলে আমাদের বিজয় ত্বরান্বিত হয়। এই জন্য এই দিনটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। এই দিনটি আমরা অত্যন্ত ভাবগাম্ভীর্য এবং উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আমরা পালন করে থাকি, যারই ধারাবাহিকতায় আজকের এই বাংলাদেশ নৌবাহিনীর বেশ কিছু জাহাজ জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে। আপনারা যে জাহাজটি আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই জাহাজটি বানৌজা কপোতাক্ষ। 2003 সালে জাহাজটি ইংল্যান্ড থেকে নিয়ে এসে বাংলাদেশে কমিশন করানো হয় এবং এই জাহাজের মাধ্যমেই আমরা বাংলাদেশের জলসীমার সার্বভৌমত্ব রক্ষা, এর নিরাপত্তা, চোরাচালান নিরোধ, মানব পাচার নিরোধ, এছাড়াও যে কোনো সময় প্রাকৃতিক দুর্যোগে ত্রাণ সরবরাহ এবং দুর্যোগ মোকাবেলার ক্ষেত্র হিসেবে আমরা এই জাহাজকে ব্যবহার করে থাকি। এছাড়াও এই জাহাজের মাধ্যমেই আমরা দেশে এবং দেশের বাহিরে বিভিন্ন ধরনের মহড়ায় অংশগ্রহণ করে থাকি। আজকের বাংলাদেশ নৌবাহিনীর বেশ কিছু জাহাজ উন্মুক্তকরণের একটা বিশেষ কারণ রয়েছে, সেটি হচ্ছে সাধারণ জনগণ, বিশেষত যারা নতুন প্রজন্ম, তাদেরকে বাংলাদেশ নৌবাহিনী কর্মকাণ্ড সম্পর্কে একটা সম্যক ধারণা প্রদান। আমরা চাই আমাদের নতুন প্রজন্ম যেন দেশ মাতৃকার সেবায় নিজেকে নিয়োজিত করে এবং বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তোলার জন্য তারা যেন বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করে, যার মাধ্যমে আমাদের দেশের নিরাপত্তা নিশ্চিত হবে এবং দেশ সামনের দিকে এগিয়ে যাবে। ধন্যবাদ।
আপনারা পাশে দেখতে পারেন, এই যে পাশে একটা দেখা যাচ্ছে, আপনারা তো পাশে এটাতে এখান থেকে দেখা যাবে না।
জাস্ট এখান থেকে চেনটা উঠছে, এখন
হ্যাঁ, অ্যাঙ্কর দিচ্ছে।
আজকে এই সশস্ত্র বাহিনী দিবসে আমরা মংলাবোর্ড পৌরসভা থেকে আসছি। এখানে আপনারা যারা মিডিয়ার লোক আসছেন সবাইকে ধন্যবাদ জানাই। সুন্দর ভালো লাগছে পরিবেশ। আর দীর্ঘদিন আমরা এই ধরনের সুন্দর পরিবেশ সুযোগ মতন পাই নাই, আজকে পাইছি, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। খুব ভালো লাগছে, পরিপাটি লাগছে যে আমাদের জন্য উন্মুক্ত পরিবেশে খুবই ভালো লাগতেছে আজকের দিনটা।
না না, আমাকে এসে তো হুজুর হুজুর ডাক দেন, হুজুর ডাক দেন।
অপরদিকে ফ্রান্সে প্রশিক্ষণরত।
ভাই।
মিডিয়ার যারা আছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা সুন্দর সুযোগ পাইছি বরিশাল জেলার পরিবেশে এবং এখানে সুন্দর উন্নয়নমূলক কাজকর্ম চলতেছে, এগুলো দেখতে দেখতে আমরা আসছি। এখানে
দর্শন শেষে অভিজ্ঞতা কি অভিজ্ঞতা?
ধন্যবাদ। আমরা কথা বলবো দর্শনার্থীর সাথে যে এখানে ঘুরতে এসে আপনার কেমন অনুভূতি?
এই আমি খাটো মানুষ নেমিনি।